এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার?
হ্যাঁ, তেরো হাজার টাকা।
সিরিয়াসলি?
অবশ্যই।
এর কি অফারের জন্য তেরো হাজার?
এই অফারের জন্য সম্পূর্ণ এগ্রেড। আপনার প্রোডাক্টটা দেখেন আপনাদের ভিউয়ার্স থেকে।
একদমই ফ্রেশ কন্ডিশন, আসলে একদমই ফ্রেশ। দেখেন পোর্টগুলো দেখেন, মনে হচ্ছে নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ একদম এগ্রেড। এটার সাথে আকর্ষণীয় একটা স্পিকার সহ পাবে।
মানে
একটা laptop এর সাথে স্পিকার গিফট সহ পাবে, স্পিকার সহ পাবে, অরিজিনাল চার্জার পাবে, একটা মাউস পাবে, মাউস প্যাড পাবে,
স্পিকার সহ, হুম হুম মানে মে দিবস উপলক্ষে কোর I seven এর সেভেন জেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
প্লাস ফোর জিবি ডেডিকেটেড graphics সহ দিব। ডিটাচেবল একটা laptop পেয়ে যাবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবে।
এইটা কত ভাই?
পনেরো হাজার টাকা দিয়ে দিব মে মাস উপলক্ষে।
You think you are everything I need, but I gotta leave.
আমাদের এই প্রোডাক্টটা কোর I সেভেনের seven generation, four G B dedicated graphics সহ, চোদ্দো inch display, golden colour, silver colour, ash colour, তিনটা কালারই পাবেন আমাদের কাছে। অনলি পাবেন, এটার প্রাইস দিব অফার প্রাইস মূল্য বাইশ হাজার পাঁচশো টাকা পাবে কোর I সেভেনের সেভেন জেনারেশন,
মানে মে দিবস উপলক্ষে কোর I seven এর সেভেন জেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
plus four G B dedicated graphics সহ দিব।
চমৎকার ভাই, চমৎকার। মানে এটা দারুণ একটা অফার চলে আসলো।
হ্যাঁ, two fifty six G B S S D পাবে, এইট জিবি র্যাম সহ পাবে।
হুম ওকে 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 জি, এটার সাথে অরিজিনাল চার্জার পাবে ভাই?
হ্যাঁ, ডিডিআর ফোর এর অবশ্যই অরিজিনাল চার্জার পাবে প্রত্যেকটা laptop এর সাথে, প্লাস একটা ব্যাগ পাবে, একটা মাউস পাবে, মাউস প্যাড পাবে।
নাইস। আচ্ছা, এরপর? ওকে, অল ডান। এরপর
তারপর আরেকটা অফার দিব, ডিটাচেবল laptop, লেনোভো ব্র্যান্ডের ডুয়েল ক্যামেরা, Core i three six generation, two fifty six G B S S D, four G B RAM সহ ডিটাচেবল একটা laptop পেয়ে যাবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবে।
আরেকটা অফার আছে, আরো অফার আছে। আচ্ছা, হ্যাঁ, হুম হুম এইটা কত ভাই?
পনেরো হাজার টাকা দিয়ে দিব মে মাস উপলক্ষে।
সিরিয়াসলি?
অবশ্যই কিবোর্ড সহ।
মানে কিবোর্ড সহ পনেরো হাজার টাকা?
জি অবশ্যই, এটা Laptop Valley তে পাবেন।
ও মাই গড। আচ্ছা, পনেরো, আচ্ছা laptop এর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের ভাই?
আমাদের laptop এর গ্যারান্টি আগে ছিল পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এখন দিচ্ছি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার। এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে পেয়ে যাবেন যারা কম বাজেটের মধ্যে laptop যাচ্ছে, work station, work station H P elite বুকের laptop, eight four six zero P, core i five এর কোর I seven এর দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হুম, work station. হুম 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 হুম
এটা পেয়ে যাবে, এটার সাথে আকর্ষণীয় একটা স্পিকার সহ পাবে, একটা laptop এর সাথে স্পিকার গিফট সহ পাবে, স্পিকার সহ পাবে, অরিজিনাল চার্জার পাবে, একটা মাউস পাবে, মাউস প্যাড পাবে।
মানে স্পিকার সহ, হুম হুম
এটা পেয়ে যাবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকায় দিয়ে দিব ওয়ার্ক স্টেশন laptop.
কি ভাই, কি বলেন এটা? দশ হাজার টাকায় এত কিছু?
হ্যাঁ জি অবশ্যই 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 ভালো।
সিরিয়াসলি? মানে এটা কাজ করবো তো, laptop ভালো তো? তো অনেকে এটা, এটাও কি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই?
এটা পাবে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ও ওকে, চমৎকার, ঠিক আছে।
তারপরে হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের যারা লাভার, Lenovo ThinkPad T four seven zero S, একদম ফ্রেশ কন্ডিশন, একদম দেখেন একদম ফ্রেশ, একদম ক্লিন।
T four seven zero একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। জি হুম হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবে আমাদের কাছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিব।
হুম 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 বিশ হাজার পাঁচশো টাকা।
জি, সেভেন জিরো এসটাকে। হ্যাঁ,
ওকে, ঠিক আছে। বাইরে এখানে কিন্তু laptop এর দাম প্রতিটাতেই মানে ডিসকাউন্ট অফার চলতেছে না?
অবশ্যই ডিসকাউন্ট অফার।
হুম আচ্ছা, এরপর এরপর
এরপর পেয়ে যাবে লেনোভো থিংকপ্যাড সিরিজের আরেকটা প্রোডাক্ট আছে Lenovo ThinkPad T four six zero S.
T four six zero S.
হ্যাঁ, কোর I five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকায়।
হুম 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 ভাই ঠিক আছে, প্রাইস ঠিক আছে।
অবশ্যই ঠিক আছে, এটা laptop ভ্যালিতে আসলে অবশ্যই যে প্রাইস বলছি, আসবেন একটা কফি খেয়ে laptop নিয়ে যাবেন।
মানে মানে আপনি তো অন্য অন্য দোকানের থেকে কিন্তু দুই হাজার তিন হাজার কম বলতেছেন, এরকম থাকবে, এরকম প্রাইস পাবে।
জি অবশ্যই। জি জি জি।
ওকে, নাইস।
যারা এইচপি এলিট বুক সিরিজের নিতে চাচ্ছে, এটা হচ্ছে H P EliteBook eight four zero G four, core I five এর seven generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে dual storage, backlight keyboard, fingerprint sensor সহ এটা নিতে পারবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার টাকায়।
হুম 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 পঁচিশ হাজার টাকা। এটা কি এটা এটা ও আচ্ছা, সেভেন জেন, এই জন্য দাম পঁচিশ হাজার।
জি, সেভেন জেনারেশন laptop. জি জি জি, পঁচিশ হাজার টাকা।
ঠিক আছে, এটা মার্কেটে কত চলে ভাই?
এটা ছাব্বিশ হাজার টাকা সেল সেল করতেছে, পঁচিশ হাজার না চব্বিশ হাজার টাকা দিয়ে দিব।
চব্বিশ হাজার।
জি, আর একটা অফার পাবে, এটা হচ্ছে দেখেন প্রসেসরের এটা দেখায় দেন কাস্টমার আমার আপনার ভিউয়ার্সদের, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো you processor, মানে ইলেভেন জেনারেশনের সাথে কম্পেয়ার করে।
ওকে, এরপর হুম এএমডি রাইজেন ফাইভ। হুম হুম ওকে
এটার স্টোরেজ হচ্ছে two fifty six G B S S D, eight G B RAM, ষোলো জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে,
হুম হুম আচ্ছা, ওকে, laptop টা কিন্তু একদমই ফ্রেশ লাগতেছে ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
হুম একদমই ফ্রেশ।
হ্যাঁ, এটা ছাপ্পান্নশো ইউ দিয়ে রাইজেন ফাইভ এইট জিবি র্যামেরটা নিতে পারবে আমাদের কাছে অনলি ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, হ্যাঁ, ছত্রিশ হাজার। ঠিক আছে, নেক্সট ওয়ান ডেলের।
হ্যাঁ, যারা ফ্রিল্যান্সার করবে, যারা একটু মিড রেঞ্জের প্রোডাক্ট নিতে যাচ্ছে, এটা হচ্ছে কোর I সেভেনের four generation, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard সহ ফুল এইচডি ডিসপ্লে, এটা নিতে পারবে নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 উনিশ হাজার পাঁচশো।
জি,
ভাই দাম কি কমায় বলতেছেন নাকি আমি বার্গেনিং করবো?
না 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 না, মে মাস উপলক্ষে এই প্রাইস দিচ্ছি আমরা।
এই মে মাস উপলক্ষে দাম কমায় বলতেছেন?
হ্যাঁ, তারপরে দিচ্ছি H P EliteBook eight four zero G three core I সেভেনের কোর I সেভেনের six generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার টাকায়।
ওকে, এরপর হুম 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 চব্বিশ হাজার টাকা।
জি,
ওকে, এরপর
এরপর যারা eight four zero G three চাচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G three, eight G B RAM, two fifty six G B S S D, core I ফাইভের সিক্স জেনারেশন আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি একুশ হাজার টাকায়।
হুম হুম একুশ হাজার টাকা।
জি,
ঠিক আছে, জেডবুক
হ্যাঁ, তারা যারা জেড বুক নিতে চাচ্ছেন, big display fifteen point six inch display, H P ZBook fifteen U G six G five দুটাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
fifteen point six. হুম হুম
জি ফাইভটা পড়বে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি ছিচল্লিশ হাজার টাকায়।
হুম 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 ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।
ওকে, এরপর?
এরপর নিতে পারবে আবার ZBook fourteen U G six G five.
জেড বুক। হুম fourteen U G five, আচ্ছা। আচ্ছা
হ্যাঁ, জি ফাইভ, কোর I five এর এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি চৌত্রিশ হাজার টাকায়।
হুম চৌত্রিশ হাজার টাকা।
জি।
ঠিক আছে, এগুলো ভাই ফিক্সড প্রাইস নাকি কাস্টমার আসলে কিছু কমাবেন?
আসলে আমরা যতটুকু পারি চেষ্টা করব কমাতে।
ওকে, এরপর?
এরপর যারা এই অল্প বাজেটের মধ্যে ম্যাকের ফিল নেবে, একদম slim, slim plus metal body.
হুম একদমই right, slim. হুম আচ্ছা
এটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero four zero G three.
আচ্ছা এটা কি ভাই ফিঙ্গার মানে টাচ স্ক্রিন?
Touch screen, নন টাচ দুটোই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এটা টাচ স্ক্রিনও আছে, নন টাচও আছে।
আচ্ছা
এটা হচ্ছে টাচ স্ক্রিন, কোর I সেভেনের six generation, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor সহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবে সাতাইশ হাজার টাকা অনলি।
হুম hmm হুম সাতাইশ হাজার টাকা।
জি।
ঠিক আছে, এরপর?
এইচপি এলিট বুকের eight three zero G six, G five দুটোই আছে আমাদের কাছে।
এইচপি এলিট বুকের
এটা হচ্ছে G five, touch screen, glossy touch, matte touch না।
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে গ্লোসি টাচ, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D নিতে পারবে আমাদের কাছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
গ্লোসি টাচটা।
প্রত্যেকটা laptop এর প্রাইস কমাই দিচ্ছেন ভাই, অফার প্রাইস।
জি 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 এরপর হচ্ছে G six, eight three zero G six, core I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি আঠাইশ হাজার টাকা দিয়ে দিব জি সিক্স।
আচ্ছা আচ্ছা হুম আঠাইশ হাজার টাকা।
জি।
ঠিক আছে, ওকে। laptop তো ভাই সবগুলো এ গ্রেড থাকবে,
সম্পূর্ণ এ গ্রেড। আপনার প্রোডাক্টটা দেখেন আপনাদের ভিউয়ার্স থেকে।
একদমই ফ্রেশ কন্ডিশন আসলেই, মানে আপনারা যদি মানে এসে এখানে এসে দেখেন তাহলে আরো ভালো বুঝতে পারবেন।
জি জি এটা হচ্ছে কোর I ফাইভের এইচপি এলিট বুকের eight four zero G six G five.
আচ্ছা, হুম
এটা হচ্ছে জি ফাইভ, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি উনত্রিশ হাজার টাকায়।
হুম উনত্রিশ হাজার টাকা।
জি, জি ফাইভটা।
ঠিক আছে, ওকে, এরপর?
এরপর জি সিক্সটা নিতে পারবে eight four zero G six, core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
hmm উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এরপর?
জি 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 সিক্স। এরপর নিতে পারবে যারা বিগ চাচ্ছে, কোর I সেভেনের প্রোডাক্ট চাচ্ছে, এইচপি এলিট বুক eight four zero G six G five, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
হুম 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 হুম
প্রোডাক্টটা দেখান, কোর I সেভেনের এর ষোলো জিবি র্যাম, টু পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে কোর I সেভেনের এইট জেনারেশন নিতে পারবে আমাদের কাছে অনলি সাতত্রিশ হাজার টাকায়।
হুম হুম হুম
হ্যাঁ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে।
সাতত্রিশ হাজার টাকা। ওকে, এরপর?
তারপরে যারা রাইজেন সিরিজ চাচ্ছে, রাইজেন রাইজেন ফাইভ এই পঁয়ত্রিশশো ইউ, এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six, Ryzen five, ষোলো G B RAM, eight G B RAM, দুটোই ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
ও রাইজেনের, হ্যাঁ। হুম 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 আচ্ছা, হুম
Eight G B RAM, two fifty six G B S S D নিতে পারবে আমাদের কাছে অনলি বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
Ryzen five.
হ্যাঁ, এরপর
তারপর যারা নিতে চাচ্ছে Ryzen seven seven four five G six,
Ryzen seven. আচ্ছা ভাই, একদমই ফ্রেশ, দেখেন পোর্ট গুলো দেখেন, মনে হচ্ছে নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ একদম এক গ্রেড।
হুম হুম, এইটাই আমি জাস্ট এই দেখছি ভাই, laptop গুলো না একদমই এ গ্রেডের laptop.
হ্যাঁ হ্যাঁ দেখেন,
পোর্ট দেখেন, তারপর এই পাশে দেখেন কিবোর্ড গুলো দেখেন, মনে হচ্ছে একদমই নতুন, মানে বেশি ইউজ করা হয়নি আর কি।
হুম জি জি না, এটা রাইজেন সেভেন ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি ছত্রিশ হাজার টাকায় রাইজেন সেভেন।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন ভাই? হুম হুম ছত্রিশ হাজার টাকা। ওকে জি, এরপর?
তারা আরো প্রিমিয়াম চাচ্ছেন, এটা হচ্ছে এইচপি প্রোবুকের four three zero G eight, core I five এর ইলেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে টাচ স্ক্রিনের প্রোডাক্ট, এটা নিতে পারবো আমাদের কাছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, একদম নতুন।
হুম হুম এটা তো একদম নতুন বলে চালায় দেওয়া যাবে। আচ্ছা, এরপর?
এরপর যারা রাইজেন আরো বিগ চাচ্ছে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G H seven, Ryzen five ছিচল্লিশশো you processor, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবে আমাদের কাছে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়,
হুম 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 আচ্ছা, হুম এটা কি ভাই মে মাসের অফার বিয়াল্লিশ হাজার? আগে প্রাইস কত ছিল?
বিয়াল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ ছিল। মানে ওকে, মানে প্রতিটা laptop এর সাথে কিন্তু ডিসকাউন্ট অফার থাকছে, মানে প্রত্যেকটা laptop এ দুই হাজার, তিন হাজার বা চার হাজার এভাবে কমাই দিচ্ছেন।
প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা। জি জি
এটা শুধু মে মে মাসের পরে কি এটা প্রাইস বেড়ে যাবে আবার ভাই?
হ্যাঁ অবশ্যই বেড়তে পারে। হ্যাঁ
হুম হুম ঠিক আছে। এটা কি দেখবো?
এটা যারা আপডেট সিরিজ আরো চাচ্ছে, eleven gen, eleven gen dedicated graphics সহ, এটার মডেল হচ্ছে ডেল ইন্সপায়রন চৌত্রিশশো, হ্যাঁ ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
এটা কি টুয়েলভ জেন নাকি না thirteen gen? ও ইলেভেন জেন, আচ্ছা, ডিডিআর গ্রাফিক্স, ও ডেডিকেটেড গ্রাফিক্স সহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে কোর I ফাইভের eleven generation, two fifty six G B S S D, two G B graphics, two G B graphics plus এটা হচ্ছে ডুয়েল স্টোরেজ, এটাতে টু দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিও পাবেন, ওয়ান টেরাবাইট এইচডিডিও পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন।
হুম কয় জিবি graphics? এক জিবি না দুই GB? আচ্ছা আচ্ছা, হুম ওকে ওকে,
প্রোডাক্টটা দেখেন কত ফ্রেশ।
একদমই নতুনের মতোই আছে।
হ্যাঁ হ্যাঁ এটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
এটা তো বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে, ওকে।
জি, ইলেভেন জেনারেশন।
এরপর কি দেখবো ভাই?
এরপরে যারা থ্রি সিক্সটি রোটেটের প্রোডাক্ট চাচ্ছেন, হ্যাঁ three sixty rotate touch screen premium সেক্টরের, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight three zero G eight, core I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো এনভিএমই এসএসডি পাবে, three sixty rotate, tab mode, laptop mode দুটোই করতে পারবে।
হুম হুম touch screen, আচ্ছা, হুম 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 কত টাকা কত টাকা রাখবেন ভাই?
এটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, মানে পঞ্চান্ন হাজার টাকা।
এটা কি ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট দিয়ে বায়ান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
বাউন্ন হাজার, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আর উপরেরটা ভাই, উপরে কি এটা কি ফোর কে নাকি? এটা ডিসপ্লেটা ভালো লাগতেছে।
এটা নিতে পারবে। ডিসপ্লেটা ভালো দেখছে, মানে এটা ভালো প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে একদম এসএস পুরা মেটাল, হ্যাঁ ফুল মেটাল বডি।
আচ্ছা, ও পুরা মেটাল বডি, হুম পুরা মেটাল বডি, হ্যাঁ হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one, core i five core i seven দুটাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই laptop টা আমার কাছে অনেক ভালো লাগে ভাই।
জি, অনেক বেশি।
এই laptop এর নতুন দাম তো অনেক বেশি।
এটা একদম ন্যানো বেজেল, কোনো বেজেলই নাই ডিসপ্লেটায়।
না, একদম বেজেললেস, হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি ফোরটি থাউজেন্ড, মানে চল্লিশ হাজার টাকা নিতে পারবে। কোর I সেভেনটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি নিতে পারবে আমাদের কাছে অনলি ফোরটি সিক্স থাউজেন্ড টাকা, মানে ছেচল্লিশ হাজার টাকা।
ও, আর এই যে এই পাশে যেটা আছে ভাই ডেলের, এটা তো অনেক বেশি সুন্দর লাগছে ডিসপ্লেটা, যে বাইকের যেটা আছে আর কি।
এই যে এটা এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা laptop, Dell Latitude
হ্যাঁ হুম, এটা ডিসপ্লে কি এইচডি নাকি four K?
S full F H D display
আচ্ছা, কিন্তু ডিসপ্লেটা অনেক জোস।
just. হ্যাঁ, এটা হচ্ছে model seven three nine zero two in one, seven three two in one.
হুম hmm hmm Latitude seven three nine zero two in one. Okay, হ্যাঁ হুম hmm
হ্যাঁ, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D নিতে পারবে, থ্রি সিক্সটি রোটেটের প্রোডাক্ট, অনলি চৌত্রিশ হাজার টাকা।
হুম চৌত্রিশ হাজার টাকা।
জি,
আর এই নিচে যেটা আছে ভাই, যেটা এটা কি এলিট বুকের?
হ্যাঁ, এটাও দেখাচ্ছি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের, এটা হচ্ছে H P elite book one zero three zero G four, core I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে থ্রি সিক্সটি রোটেটের প্রোডাক্ট উনচল্লিশ হাজার টাকা দিয়ে দিব, উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হুম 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 উনচল্লিশ হাজার, ঠিক আছে। আর এই পাশে যেটা আছে আপনার মাঝখানে যেটা ছিল ভাই, এই যে এইটা, এই মাঝখানে, হ্যাঁ এইটা
এটা হচ্ছে পাঁচশো বারো দিয়া, হ্যাঁ পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি, এইট জিবি র্যাম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে বিয়াল্লিশ হাজার টাকা।
পাঁচশো বারো দিয়ে, হুম বিয়াল্লিশ হাজার, ঠিক আছে।
জি, এরপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যারা এই যে এইচপি আরো একটু বাজেট কম, তারা হচ্ছে নিতে পারবে এইচপি প্রোবুক সিরিজের six four zero G one, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র তেরো হাজার টাকা।
এই হুম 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 তেরো হাজার?
হ্যাঁ, তেরো হাজার টাকা অবশ্যই এই অফারের জন্য।
সিরিয়াসলি? এর কি অফারের জন্য তেরো হাজার?
এইট জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, অরিজিনাল চার্জার, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এটার সাথে কি অরিজিনাল চার্জার, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি? ওকে, মাউস থাকবে ভাই,
mouse bag, mouse pad সবই সাথে।
সবগুলোর সাথে থাকবে। ওকে, আচ্ছা, যারা ভাই laptop ভ্যালিতে আসতে চায় তাহলে কোথায় আসতে হবে?
যারা laptop ভ্যালিতে আসতে চায় তারা আসবে মিরপুর দশ নম্বর গোলচক্কর আছে, গোলচক্করে নেমে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার পিছনেই Dewan Market, Dewan মার্কেটের দ্বিতীয় তলায় তিন নম্বর শপে আসলেই laptop valley সাইনবোর্ড পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
তিন নম্বর শপটাই laptop valley.
ওকে ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে সব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অনায়াসে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার কাঙ্ক্ষিত laptop আপনার ঠিকানা পৌঁছে যাবে।
আচ্ছা, thank you so much ভাই ভিডিওতে হেল্প করার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।